সালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। বেস্ট ডিজাইন সেন্টারের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকে আপনাদেরকে দেখাবো জানালার পিলার। যাদের জানালা হয়ে গেছে, এখনও পিলার করেন নাই, তাদের জন্য হচ্ছে হাফ পিলার। তারা শুধু জানালায় লাগাইতে পারবেন। এটা উচ্চতা হচ্ছে সাড়ে চার ফিট, মোটা ছয় ইঞ্চি। এখানে দুইটা মডেল রয়েছে, দেখতে পারতেছেন, অনেক সুন্দর নকশা করা এই দুইটা মডেল। আমাদের এখানে দক্ষ কারিগর দ্বারা আমরা এই মালগুলো তৈরি করে থাকি। আমাদের বাংলাদেশের তিনটে কারখানা রয়েছে, একটি সাভার, একটি আসলে একটি বগুড়াতে। আমরা এই তিনটি কারখানা থেকে বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারি করে থাকি নিজস্ব পরিবহন দ্বারা। পরিবহন চার্জ একদম ফ্রি। আমরা একমাত্র কোম্পানি যে আমরা আপনাদেরকে মাল দেওয়ার পরে এবং আপনারা দেখার পরে পেমেন্ট করতে পারবেন, সেই সুযোগ সুবিধা আমরা দিয়ে থাকি। আর নয় দেরি, আজই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে। আজকে পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সামনে আরেকটা ভিডিও নিয়ে আসতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।